প্রচণ্ড কনকনে ঠান্ডায় মানুষ যখন কাঁথা গায়ে আগুনে সেঁক দেয়, ঠিক তখনই আমরা বড় জাল কাঁধে নিয়ে নেমে পড়লাম মাছ ধরার আনন্দে। সমস্ত পুকুর জুড়ে কুয়াশার চাদর তখনও ঠিকভাবে সরেনি। জলে পা দিতেই সমস্ত গা জুড়ে এক বিরাট কাঁপুনি দিল। তবু সেই মাছ ধরার আনন্দটা উপভোগ করতে হবে, তাই সাহস করে নেমে গেলাম। সমস্ত পুকুর জুড়ে জাল ছড়ানো হলো। তারপর দুদিক থেকে আমরা মোট পাঁচজনে মিলে জালটাকে অত্যন্ত সাবধানতার সঙ্গে টানতে লাগলাম। এই জাল টেনে তোলার মুহূর্তটা সবচেয়ে আনন্দের, কারণ এই জালের ভেতর ছোট পুঁটি মাছ থেকে শুরু করে বড় কাতল, রুই, চিংড়ি, আরও কত রকমের মাছ লাফালাফি করছিল। তারপর পাড়ে তোলার পর প্রথমে জল দিয়ে একটু ধুয়ে নিলাম মাছগুলিকে। তারপরে বেছে বেছে বড় মাছগুলিকে একটি জায়গায় আর ছোট মাছগুলিকে আরেকটি জায়গায় তুললাম। এই মাছ বাছাই করতে গিয়ে আমার এক দাদা শিং মাছের দ্বারা আঘাত পান এবং প্রচণ্ড রক্তক্ষরণ হয় ওনার। তখনই আমাদের বাড়ির হাঁসগুলা সব ছুটে আসলো এই জালের মধ্যে লেগে থাকা ছোট ছোট মাছগুলোকে খাওয়ার জন্য। তারপর এই ছোট মাছগুলোকে সবার মধ্যে সমানভাবে ভাগ করা হলো আর বড় মাছগুলোকে বিক্রির জন্য বাজারে নিয়ে যাওয়া হলো। আর আমি আমাদের ভাগের মাছগুলোকে কাটতে ব্যস্ত হয়ে গেলাম।